বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উচ্চ মাধ্যমিক শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? অনেকদিন পর তোমাদের সাথে আবারও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আশা করি ভালো আছো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সুস্থ আছো। আজকে গত ক্লাসের নিয়ে আমরা যে চ্যাপ্টারটা শুরু করেছিলাম তারই ধারাবাহিকতায় নতুন একটি সমস্যা নিয়ে তোমাদের সাথে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতির একটি সাধারণ সমস্যা নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় আরেকটি নতুন সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করি এখানে অনেক কিছু তোমরা জানতে পারবে। আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি আমি নূর আফসানা ইসলাম, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী। আজকে আমরা একটা প্রশ্ন সিলেক্ট করেছি, সেটি হচ্ছে বরিশাল বোর্ড 2017-র একটি সমস্যা, যেখানে বলা হয়েছে সুনন্দা ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে নিম্নোক্ত তথ্যাবলী সরবরাহ করা হয়। কি কি তথ্য এখানে দেওয়া আছে? একক প্রতি পরিবর্তনশীল ব্যয় দেওয়া আছে 54 টাকা, একক প্রতি বিক্রয় মূল্য দেওয়া আছে 81 টাকা এবং মোট স্থায়ী ব্যয়ের পরিমাণ দেওয়া আছে 4,32,000 টাকা। এখানে শুধু এই তিনটে ইনফরমেশনই দেওয়া আছে, অর্থাৎ একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক প্রতি বিক্রয় মূল্য আর টোটাল ফিক্সড কস্টের পরিমাণটা এখানে দেওয়া আছে। তাহলে আমার করণীয় কি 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 বলা হয়েছে এখানে? সমচ্ছেদ বিক্রয়ের পরিমাণ এককে নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি যে সমচ্ছেদ বিক্রয়টা হচ্ছে অর্থাৎ বিক্রয়ের সেই লেভেল বা স্তরটা যেখানে প্রতিষ্ঠানের আয় ব্যয় সাধারণত সমান থাকে, অর্থাৎ এখানে কোনো লাভও হয় না, কোনো লোকসান হয় না। সেই আয় ব্যয়ের স্তরে তার কতটুকু পরিমাণ বিক্রয় একক করতে হবে, অর্থাৎ সেই স্তরটায় পৌঁছাতে গেলে তাকে কতটুকু পরিমাণ বিক্রয় করতে হবে সেটাকে আমরা এখন এককে প্রকাশ করব। ঠিক আছে, তাহলে এখানে সমচ্ছেদ বিন্দুতে আমার কিসে বের করতে হবে? এখানে এককে বের করতে হবে। তাহলে সমচ্ছেদ বিন্দুতে প্রতিষ্ঠানের সেই স্তর যেখানে আমার কি বলা হয়েছে যে আয় ব্যয়টা সমান থাকে, অর্থাৎ যেখান থেকে একটা প্রতিষ্ঠান তার স্থায়ী ব্যয়টা উঠিয়ে নিয়ে আসতে পারে। তাহলে স্থায়ী ব্যয়কে যদি আমরা একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব সমচ্ছেদ বিক্রয়ের এককের পরিমাণটা। আমি আবার বলছি যে স্থায়ী ব্যয়কে যদি আমরা একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন দিয়ে ভাগ করি তাহলে খুব সহজে আমরা এই এককটা পেয়ে যাব। ঠিক আছে, তারপরে 2 নম্বর রিকোয়ারমেন্টে দেখি কি দেওয়া আছে। সমচ্ছেদ বিন্দু টাকা ও কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত বের করতে বলা হয়েছে। উপর আমরা সমচ্ছেদ বিন্দু এককে নির্ণয় করেছিলাম, সে এককটাকে যদি আমরা একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে গুণ দিই তাহলে খুব সহজেই টাকার পরিমাণটা পেয়ে যাব। আর হচ্ছে আমাকে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি বিক্রয় থেকে যখন পরিবর্তনশীল ব্যয় বাদ দিই তখনই কন্ট্রিবিউশন মার্জিনটা আমরা পেয়ে যাই। তাহলে কন্ট্রিবিউশন মার্জিনের সাথে কার রিলেশন? বিক্রয় রিলেশন। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত কিসের উপর হবে? বিক্রয়ের উপর হবে, এবং যেহেতু অনুপাত অবশ্যই সেটা শতকরা হারে সেটা আমাকে রূপান্তর করতে হবে। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাতের ফর্মুলা কি দাঁড়াচ্ছে? কন্ট্রিবিউশন মার্জিন ডিভাইডেড বাই হচ্ছে কি বিক্রয়, আর হচ্ছে কি শতকরা হারে 100 দিয়ে সেটা আমাকে গুণ করতে হবে। তাহলে এই গেল আমার খ নাম্বার রিকোয়ারমেন্ট। আমরা যদি ফর্মুলাগুলো খেয়াল রাখি আর কখন কোথায় অর্থাৎ বেসিকটা ক্লিয়ার করে সাথে সাথে যদি বিষয়টা আমরা একটু পরিষ্কার রাখি তাহলে খুব সহজেই আমরা প্রশ্নটার সলিউশন করতে পারবো এবং আউট অফ 10 খুব সহজে আমরা 10 এখানে অ্যাচিভ করতে পারবো। ঠিক আছে, এখন দেখি গ নম্বর রিকোয়ারমেন্টে কি বলা হয়েছে। গ নম্বর বলা হয়েছে কর পূর্ব আয় 1,08,000 টাকা অর্জন করতে হলে কত একক বিক্রয় করতে হবে এবং 20,000 একক বিক্রয় করলে মুনাফার পরিমাণ কত হবে সেটা এখানে বের করতে বলা হয়েছে। তাহলে আমাকে একটা এখানে মুনাফার পরিমাণ দেওয়া আছে, আমাকে প্রত্যাশিত বিক্রয়ের পরিমাণটা বের করতে হবে, অর্থাৎ কত একক আমাকে এখানে বিক্রয় করতে হবে। ঠিক আছে, সেটাও আমার সেই প্রথম ফর্মুলায় জাস্ট এখানে আমি কি যোগ করব? প্রত্যাশিত মুনাফার পরিমাণটা যোগ করব। ঠিক আছে, তারপরে দ্বিতীয় অংশ কি বলা হয়েছে যে মুনাফা কত হবে। মুনাফাতে আমরা সেই মুনাফার যদি চিন্তা করি তাহলে মুনাফা কার সাথে সম্পর্ক? বিক্রয়ের সাথে সম্পর্ক। বিক্রয় থেকে আমরা কি বাদ দিব? বিক্রয় থেকে হচ্ছে আমরা পরিবর্তনশীল ব্যয় বাদ দিব, তাহলে পেয়ে যাচ্ছি কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন থেকে যখন আমরা স্থায়ী ব্যয় বাদ দিব তখনই পেয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত মুনাফার পরিমাণটা। তাহলে এই হচ্ছে আমার আজকের সমস্যাটা। আমরা চেষ্টা করব খুব সহজে সেটা ক্যালকুলেশন করতে, যাতে এই টাইপের যত ধরনের প্রশ্ন আসে আমরা খুব সহজেই সেগুলো সমাধান করতে পারি। চ্যাপ্টারটা খুবই সহজ চ্যাপ্টার, যদি আমরা সেটা সহজভাবে ক্যালকুলেশন করতে পারি এবং বিষয়গুলো বোঝার চেষ্টা করি। তাহলে চলো আমরা একটি হোয়াইট বোর্ডের সাহায্যে প্রশ্নটার সমাধান করার চেষ্টা করি।
আমরা দেখি যে সমচ্ছেদ বিন্দু একক নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ সমচ্ছেদ বিন্দু আমরা সাধারণত কিভাবে নির্ণয় করে থাকি সেটা একক হতে পারে, টাকা হতে পারে, কিন্তু শুধু ক নম্বর রিকোয়ারমেন্টে বলা হয়েছে আমাকে সেটাকে একক প্রতি নির্ণয় করতে। তাহলে সমচ্ছেদ বিন্দু একক। এখন দেখি আমরা এটার সূত্রটা কি। সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন। ওকে, আমরা এখন এই যে বিষয়টি লিখলাম যে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন, এটা আমরা কিভাবে পাচ্ছি এটা একটু আগে ক্যালকুলেট করে নিই। একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন। আমরা যদি একটু প্রশ্ন দিকে খেয়াল করি, প্রশ্ন আমাদের কি দেওয়া আছে? প্রশ্ন আমাদের দেওয়া আছে এখানে স্থায়ী ব্যয়ের পরিমাণ দেওয়া আছে, তারপরে দেওয়া আছে একক প্রতি বিক্রয় মূল্য এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয় দেওয়া আছে। তাহলে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন আমরা কিভাবে পেতে পারি? যে একক প্রতি বিক্রয় মূল্য বাদ হচ্ছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। ঠিক আছে, তাহলে একক প্রতি বিক্রয় মূল্য এখানে আমার দেওয়া আছে 81 টাকা, আর একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ দেওয়া আছে 54 টাকা। তাহলে আমরা একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন কত পাচ্ছি? 27 টাকা। ঠিক আছে, কারণ কন্ট্রিবিউশন মার্জিনের সাথে কার রিলেশন? কন্ট্রিবিউশন মার্জিনের সাথে অবশ্যই পরিবর্তনশীল ব্যয়ের সম্পর্ক রয়েছে। বিক্রয় থেকে যখন আমরা পরিবর্তনশীল ব্যয় বাদ দিই তখনই কিন্তু আমরা কন্ট্রিবিউশন মার্জিনটা পেয়ে যাচ্ছি। তাহলে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন আমরা কিভাবে পাচ্ছি? একক প্রতি বিক্রয় মূল্য থেকে আমরা একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিলেই আমরা কন্ট্রিবিউশন মার্জিনের পরিমাণটা পেয়ে যাচ্ছি। সেটা কত টাকা? 27 টাকা। এখন আমি সমচ্ছেদ বিন্দু এককের পরিমাণটা বের করব। ফর্মুলা কি ছিল? স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই হচ্ছে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন। আমি দেখি আমার প্রশ্নে স্থায়ী ব্যয়ের পরিমাণটা কত দেওয়া আছে?
32,000 টাকা। আর একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন আমি কত পেলাম? 27 টাকা। তাহলে আমরা সেটা কিসে বের করছি? এককে বের করছি। কত বের হলো? 16,000 একক। এই হচ্ছে আমার ক নম্বরের রিকোয়ারমেন্ট। কি বলা হয়েছে? সমচ্ছেদ বিন্দুটাকে এককে নির্ণয় করতে। তাহলে সমচ্ছেদ বিন্দু এককে নির্ণয় করতে অবশ্যই আমি কি করবো? আমাকে এই সূত্রটা মনে রাখলেই যথেষ্ট প্রশ্নটার জন্য, যে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন। ঠিক আছে, তাহলে সমচ্ছেদ বিন্দু এককে আমার বের হয়ে গেল কত? 16,000 টাকা। ঠিক আছে, এখন আমরা আমাদের খ নম্বরের রিকোয়ারমেন্টে যাব। খ নম্বরে কি বলা হয়েছে? খ নম্বরে বলা হয়েছে যে সমচ্ছেদ বিন্দুটাকে টাকায় পরিণত করতে এবং কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত বের করতে। আমরা ক নম্বর রিকোয়ারমেন্টে বের করেছিলাম সমচ্ছেদ বিন্দুটাকে আমরা এককে পরিণত করেছি, এখন সেটাকে টাকায় রূপান্তর করতে হবে। তাহলে সমচ্ছেদ বিন্দু কিসে বের করতে বলা হয়েছে? টাকায়। ঠিক আছে, তাহলে সমচ্ছেদ বিন্দু টাকায় বের করতে গেলে আমাকে কি করতে হবে? সেটাকে টাকা দিয়ে গুণ করতে হবে। তাহলে সমচ্ছেদ একক গুণ একক প্রতি বিক্রয় মূল্য। সমচ্ছেদ একক পেয়েছিলাম আমরা 16,000 টাকা, আর একক প্রতি বিক্রয় মূল্য আমার প্রশ্ন দেওয়া আছে 81 টাকা। এটাকে যদি আমরা গুণ করি তাহলে বের হচ্ছে 12,96,000 টাকা। ঠিক আছে, এই হচ্ছে আমার সমচ্ছেদ বিন্দু টাকার পরিমাণটা। এখন আমরা খ নম্বরের আরেকটি অংশ আছে সেটা দেখবো। আমাকে কি বলা হয়েছে? কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত নির্ণয় করতে। কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত। ওকে, তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত, কন্ট্রিবিউশন মার্জিনটা এবং সেটা আমাকে কিছু করতে হবে, অনুপাতে রূপান্তর করতে হবে। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত কিসের উপর হয়? কন্ট্রিবিউশন মার্জিনের সাথে অবশ্যই কিসের সম্পর্ক? আমার বিক্রয়ের সম্পর্ক। কারণ বিক্রয় থেকে যখন আমরা পরিবর্তনশীল ব্যয় বাদ দিই তখন আমরা কন্ট্রিবিউশন মার্জিন পেয়ে যাচ্ছি। ঠিক আছে, কিসের অনুপাত? কন্ট্রিবিউশন মার্জিন। তাহলে উপরে আসবে কি? কন্ট্রিবিউশন মার্জিন, আর যেহেতু অনুপাত সেটা আমরা 100-তে রূপান্তর করে নেব। ঠিক আছে, এই হচ্ছে আমার ফর্মুলা। এই ফর্মুলাটা কিন্তু এখানে যদি আমরা একটু সহজভাবে চিন্তা করি, আমার খুব বেশি একটা খেয়াল রাখার প্রয়োজন নেই, অঙ্কে বলে দিচ্ছি আমার ফর্মুলাটা আমি কিভাবে নিয়ে এগোবো। ঠিক আছে, তাহলে কন্ট্রিবিউশন মার্জিনের সাথে অবশ্যই কিসের সম্পর্ক? আমার বিক্রয়ের সম্পর্ক, এবং কিসের অনুপাত বের করছি? কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত। যেহেতু বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন পেয়ে যাচ্ছি, তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত অবশ্যই অলওয়েজ বিক্রয়ের উপরে নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখন প্রশ্নে যেহেতু সবকিছু একক প্রতি দেওয়া আছে, কন্ট্রিবিউশন মার্জিনটা এখানে আমার কি করতে হবে? একক প্রতিটি আসবে। তো আমরা একটু আগে ক নম্বর রিকোয়ারমেন্টে একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিনটা বের করেছিলাম, সেটা ছিল কত? 27 টাকা। আর বিক্রয়ের পরিমাণটা এখানে আমাকে এককে দেওয়া আছে, সেটা কত? 81 টাকা। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসছে কত? 33.33%। এই হচ্ছে আমার কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত। ঠিক আছে, তাহলে এইগুলো আমার খ নম্বর রিকোয়ারমেন্ট। খ নম্বর রিকোয়ারমেন্টের একটাতে ছিল সমচ্ছেদ বিন্দুটাকে টাকায় পরিণত করতে। তাহলে টাকায় পরিণত করতে গেলে আমরা ক নম্বরের সমচ্ছেদ এককটা বের করেছিলাম। এখন জাস্ট কি করবো, সেটাকে একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে যদি আমরা গুণ করি তাহলে সমচ্ছেদ বিন্দু টাকার পরিমাণটা এখানে পেয়ে যাচ্ছি। ঠিক আছে, আর কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত বের করতে বলা হয়েছে হয় আরেকটা রিকোয়ারমেন্ট। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত অবশ্যই কিসের উপর বের করবো? অলওয়েজ বিক্রয়ের উপর নির্ণয় করবো। তাহলে কত বের হচ্ছে, যেহেতু এই প্রশ্ন সবকিছু আমরা একক প্রতি দেওয়া আছে, ক্যালকুলেট করলে কত আসে? 33.33%। ঠিক আছে, তাহলে এইগুলো আমার খ নম্বরের রিকোয়ারমেন্ট। আমি আবারও বলছি, প্রশ্ন অঙ্কটা খুবই সহজ এবং এই ধরনের প্রশ্ন আমার পরীক্ষায় সবসময় এসে থাকে। যদি আমার এই ধরনের প্রশ্ন এসে থাকে আমরা খুব সহজেই চেষ্টা করবো এখানে আউট অফ 10 10 ক্যারি করতে, কারণ এখানে আমি যদি ফর্মুলাগুলো মনে রাখি এবং একটু টেকনিক্যালি অ্যাপ্লাই করি, ফর্মুলাগুলো কিন্তু আমার এমনিতেই মনে থাকবে, অঙ্ক করতে করতে অনেকটা আয়ত্ত চলে আসবে। এই জন্য দরকার রীতিমতো একটা চর্চা। ঠিক আছে, এখন আমরা আমাদের ঘ নম্বরের রিকোয়ারমেন্টে যাচ্ছি। খুবই সহজ অঙ্ক, যদি আমরা সহজভাবে ক্যালকুলেট করতে পারি।
তাহলে ঘ নম্বরে কি বলা হয়েছে, আমরা যদি একটু প্রশ্নটা দিকে ফিরে যাই, প্রশ্ন এখানে আমাকে কি বলা হয়েছে যে একটি মুনাফার পরিমাণ দেওয়া আছে, সেটা হচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা মুনাফা করতে হলে তাকে কত একক বিক্রয় করতে হবে, এটা হচ্ছে প্রশ্নের ঘ প্রশ্নের একটি অংশ। এবং দ্বিতীয় অংশ বলা হয়েছে যে যদি সে এককটা বিক্রি করতে চায় তাহলে তার মুনাফার পরিমাণটা এখানে কত হবে। এই হচ্ছে আমার ঘ নম্বরের প্রশ্নটা। অর্থাৎ যে এককটা সে বিক্রি করছে প্রত্যাশিত এখানে দেওয়া আছে সেটা হচ্ছে 20,000 একক। সে 20,000 একক বিক্রি করলে তার কত মুনাফা হবে, ঠিক আছে। তাহলে ঘ এর একটি অংশ ধরি প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত মুনাফা, এখানে তার এক্সপেক্টেড প্রফিট কত হচ্ছে, ঠিক আছে। তাহলে প্রত্যাশিত মুনাফার ক্ষেত্রে আমাকে তার ফর্মুলাটাই ফিরে যেতে হবে। ফর্মুলাটা হচ্ছে স্থায়ী ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা, স্থায়ী ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন ডিভাইডেড বাই একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন, ঠিক আছে। এখন আমরা স্থায়ী ব্যয়ের পরিমাণ কত দেওয়া হচ্ছে, 4,32,000 টাকা, ঠিক আছে। প্রত্যাশিত মুনাফার পরিমাণ প্রশ্নে গিভেন দেওয়া হচ্ছে 1,08,000 টাকা। আর একক প্রতি কন্ট্রিবিউশন মার্জিন আমরা বের করেছিলাম 27 টাকা, ঠিক আছে। এখন দেখি এখানে আমার ক্যালকুলেট করে একক কত বের হচ্ছে, 20,000 একক। ঘরের দ্বিতীয় অংশতে বলা হয়েছিল যে এই 20,000 একক যদি সে বিক্রি করতে চায় তাহলে তার প্রত্যাশিত মুনাফাটা কত হবে। তাহলে এখানে আমাদের মুনাফার পরিমাণটা নির্ণয় করতে বলা হয়েছে। এই মুনাফার পরিমাণটা আমরা একটা ছক আকারে করতে পারি বা এটা আমরা সরাসরিও নির্ণয় করতে পারি, ঠিক আছে। যে মুনাফা সমান সমান বিক্রয় বাদ হচ্ছে পরিবর্তনশীল ব্যয় তখন আমরা কি পেয়ে যাবো? কন্ট্রিবিউশন মার্জিন বাদ হচ্ছে স্থায়ী ব্যয়। বিষয়টা আমরা এভাবে করতে পারি, বা বিষয়টা আমরা একটু ছক আকারে এভাবেও ক্যালকুলেট করতে পারি। বিক্রয় বাদ কি পরিবর্তনশীল ব্যয়, তখন আমরা কি পেয়ে যাব? Contribution margin. Okay, contribution margin থেকে যখন আমরা স্থায়ী ব্যয়টা বাদ দিব তখনই কিন্তু আমরা সে ডিজায়ারেবল প্রফিটটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ মুনাফার পরিমাণটা তখন বের হয়ে আসছে। তো যার কাছে যেভাবে সহজ লাগে সেইভাবে বিষয়টা এখানে ক্যালকুলেট করতে পারবো, ঠিক আছে? তাহলে বিক্রয়, এখন আমি বিক্রয়ের পরিমাণটা সবকিছু একক ছিল, এখন আমাকে সেটাকে টাকায় রূপান্তর করতে হবে। তাহলে বিক্রয়ের এখানে কত একক বলা হয়েছে? 20,000 একক। তাহলে 20,000 গুণ হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য দেওয়া ছিল কত? 81 টাকা, ঠিক আছে? এর থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিচ্ছে, তাহলে পরিবর্তনশীল ব্যয়ের একক ছিল কত? 54। আর এখানে আমার স্থায়ী ব্যয় দেওয়া আছে কত? 4,32,000 টাকা, ঠিক আছে? এখন যদি আমরা সেগুলোকে ক্যালকুলেট করি তাহলে এখানে আসছে 16,20,000 টাকা। আর 20,000কে যদি আমি 54 দিয়ে গুণ দিই তাহলে আসছে কত? 1,08,000 টাকা বাদ কত? 4,32,000 টাকা, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু দুটো মাইনাস আসছে আমরা একটা ব্র্যাকেট দিয়ে এটাকে প্লাস করে এটা থেকে মাইনাস দিতে পারি, ঠিক আছে? তাহলে কত আসতেছে? 1,08,000 টাকা। এই হচ্ছে কি মুনাফার পরিমাণটা, ঠিক আছে? তাহলে বিক্রয় থেকে আমরা পরিবর্তনশীল ব্যয় আর স্থায়ী ব্যয় যদি বাদ দিই তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? সে মুনাফার পরিমাণটা পেয়ে যাচ্ছি। তো এখানে দুটো মাইনাস তোমাদের একটু কনফিউশন লাগতে পারে, সেই জন্য এটাকে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে সেটাকে বিক্রয় থেকে সরাসরি বাদ দিয়ে দিব, তাহলে ক্যালকুলেশন করতে এখানে সহজ হবে। তো আমরা এই বিষয়টা এইভাবে করতে পারি, আবার সে চার্টটা মেনটেন করেও করতে পারি। আমার মেইন টার্গেট হচ্ছে এখানে আমাকে মুনাফার পরিমাণটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা একটু ঘ নম্বরের প্রশ্নটা একটু রিপিট করি। প্রশ্নটা যেখানে কি বলা হয়েছিল, প্রত্যাশিত মুনাফার পরিমাণ বের করতে বলা হয়েছে এবং মুনাফার পরিমাণটা ঠিক আছে, প্রত্যাশিত মুনাফা না, এখানে হবে প্রত্যাশিত বিক্রয় একক। ঠিক আছে, তাহলে প্রত্যাশিত বিক্রয় আমার একক কত বের হলো? সেই বিক্রয়টা আমরা কিসে নির্ণয় করছি? এককে নির্ণয় করছি। ওকে, তাহলে সে এককে নির্ণয় করলে একক কত দাঁড়াচ্ছে? 20,000 একক। আমাকে মেইনলি এই ফর্মুলাটা খেয়াল রাখলে এখানে যথেষ্ট। ঠিক আছে, তারপরে কি বের করছে? প্রত্যাশিত মুনাফা। সে বিক্রয় থেকে আমরা যখন পরিবর্তনশীল ব্যয় বের দেবো তখন স্বাভাবিকভাবে কি বের হয়ে আসছে? Contribution margin. Contribution margin এর থেকে আমরা কি বাদ দিব? স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয়টা বাদ দিলে আমরা কি পেয়ে যাচ্ছি? আমাদের সেই মুনাফা। কারণ বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন অর্থাৎ ব্যয়ের সেই স্তরটা যেখান থেকে প্রতিষ্ঠান তার স্থায়ী ব্যয়টা উঠিয়ে নিয়ে আসতে পারে। তাহলে এই হচ্ছে আমার মুনাফা বের হয়ে আসছে। ঠিক আছে, তাহলে এই ছিল আজকের একটা প্রশ্ন। সহজ একটা অঙ্ক সিলেক্ট করার চেষ্টা করেছি, যেটা দিয়ে তোমরা পরীক্ষাও আসতে পারে এবং পাশাপাশি চ্যাপ্টারের খুব ভালো বিষয় এগুলো এখানে উঠে আসে। তো এক্ষেত্রে তোমরা বোর্ডে কিছু অঙ্ক ফলো করতে পারো, পাশাপাশি কিছু এক্সাম্পল এখানে দেখতে পারো, যাতে করে যাবতীয় প্রশ্নগুলো এখানে সহজ হয়ে যাবে। আর এই বিষয়গুলো এখানে ঘুরে ফিরে বারবার আসে, আর এই ধরনের অঙ্ক সাধারণত আমাদের পরীক্ষায় আসে, এই জন্য আজকের অঙ্কটা সিলেক্ট করাটি মুখ্য উদ্দেশ্য। আশা করি বিষয়টি তোমাদের কাছে সহজ হয়ে গেছে। তো বাসায় একটু প্র্যাকটিস করলে পুরোটি বিষয় আরো আয়ত্তে চলে আসবে। তো ইনশাআল্লাহ আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার এবং শোনার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও নতুন ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে ইনশাআল্লাহ তোমাদের সাথে কথা বলবো। ততদিন ভালো থেকো এবং পড়াশোনার সাথেই থেকো। আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।